Ritu taking the ball.
শেষ মুহূর্তের গোল, রুদ্ধশ্বাস উত্তেজনা। ভুটানের মাটিতে মুখোমুখি বাংলাদেশেরই মেয়েরা। কি হাসল শেষ হাসি! বিদেশের মাঠে প্রতিনিয়ত নিজেদের জাত চেনাচ্ছেন বাংলাদেশের মেয়েরা। ভুটানের ন্যাশনাল উইমেন্স লিগে রীতিমতো ঝড় তুলেছেন আমাদের সাবিনা, ঋতুপর্ণা, মারিয়া, শামসুন্নাহাররা। নিজ নিজ দলের হয়ে তারা রাখছেন অসাধারণ ভূমিকা। বুধবার এমনই এক গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই জায়েন্ট সাবিনা ঋতুপর্ণাদের পারো এফসি এবং মারিয়া শামসুন্নাহারদের থিম্পু সিটি। প্রথমার্ধ শেষ হয় গোলশূন্যভাবে, লড়াই ছিল সমানে সমান। দ্বিতীয়াংশে পারো এফসি লিড নিলেও ম্যাচে দুর্দান্তভাবে ফিরে আসে থিম্পু সিটি। বাংলাদেশ জাতীয় দলের ডিফেন্ডার শামসুন্নাহার সিনিয়রের গোলে সমতায় ফেরে মারিয়াদের দল। স্কোরলাইন দাঁড়ায় 1-1। যখন মনে হচ্ছিল ম্যাচটি ড্র হতে চলেছে, তখনই মঞ্চে আবির্ভাব দক্ষিণ এশিয়ার সেরা খেলোয়াড়ের। শেষ মাসের ঠিক আগ মুহূর্তে দুর্দান্ত এক গোলে পারো এফসিকে অবিশ্বাস্য এক জয় এনে দেন ঋতুপর্ণা চাকমা। এই অসাধারণ পারফরমেন্সের জন্য ম্যাচ সেরার পুরস্কারও জিতে নেন ঋতুপর্ণা। প্রতি ম্যাচেই তিনি প্রমাণ করছেন কেন তাকে দক্ষিণ এশিয়ার সেরা খেলোয়াড় বলা হয়। বিদেশের মাটিতে বাংলাদেশের মেয়েদের এই জয়যাত্রা অব্যাহত থাকুক।